দুশো পঁয়তাল্লিশ কোটি রুপিতে বিক্রি হলো পিএসএল এর একটি দলের মালিকানা। বদলে যাওয়া পিএসএল এ এবার নজর থাকবে ক্রিকেট বিশ্বের। এমনকি আইপিএলকে টক্কর দিয়ে ইতিমধ্যে বেশ কিছু তারকাদেরকেও দলে নিয়েছে তারা। তাছাড়া আর্থিক বাজেট বাড়িয়েছে পিসিবি, গুরুত্ব দিচ্ছে প্রচারণাও। আরও শুনুন প্রতিবেদনে। পাকিস্তান সুপার লিগের ইতিহাসের নতুন অধ্যায় রচিত হলো। রেকর্ড দামে বিক্রি হলো জনপ্রিয় ফ্রাঞ্চাইজি মুলতান সুলতানস। লাহোরে অনুষ্ঠিত নিলামে প্রযুক্তিভিত্তিক প্রতিষ্ঠান ওয়ালি টেক ফ্রাঞ্চাইজিটি কিনেছে দুইশো পঁয়তাল্লিশ কোটি পাকিস্তানি রুপিতে, যা পিএসএল এর ইতিহাসে এখনো পর্যন্ত সর্বোচ্চ দর। নতুন মালিকানা হাতে নেওয়ার পাশাপাশি বড় পরিবর্তনের ঘোষণা দিয়েছে ওয়ালি টেক। তারা ফ্রাঞ্চাইজিটির নাম পরিবর্তন করে মুলতান সুলতানস থেকে রাওয়ালপিন্ডি রাখার সিদ্ধান্ত নিয়েছে। এই নাম পরিবর্তন পিএসএল ভক্তদের মধ্যে ইতোমধ্যে আলোচনার জন্ম দিয়েছে। লাহোরে অনুষ্ঠিত এই নিলামে প্রক্রিয়ায় অংশ নেয় মোট পাঁচটি প্রতিষ্ঠান। তীব্র প্রতিযোগিতার মধ্য দিয়ে শেষ পর্যন্ত সর্বোচ্চ দর হাঁকে ওয়ালিটেক। উল্লেখ্য, মুলতান সুলতানস ফ্রাঞ্চাইজির মূল ভিত্তিমূল্য নির্ধারণ করা হয়েছিল একশো বিরাশি কোটি রুপি। তবে আগ্রহী দরদাতার প্রতিযোগিতায় সেই মূল্য ছাড়িয়ে যায় অনেকখানি। নিলাম প্রক্রিয়ার আনুষ্ঠানিক সূচনা করেন Pakistan cricket board chairman Mohsin Naqvi. অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পিসিবির সাবেক চেয়ারম্যান নাজম শেঠি, পাকিস্তানের কিংবদন্তি ব্যাটার জহির আব্বাস, লাহোর কালান্দার্সের মালিক সামিন রানা ও আতিফ রানা সহ ক্রিকেট অঙ্গনের আরও অনেক প্রভাবশালী ব্যক্তিত্ব। পিএসএল এর সবচেয়ে সফল ও ধারাবাহিক পারফর্ম করা দলগুলোর একটি হিসেবে পরিচিত মুলতান সুলতানস। নিয়মিত প্লে অফ ও ফাইনাল খেলার অভিজ্ঞতা থাকায় দলটির বাণিজ্যিক ও ক্রীড়া মূল্য নিলামে বড় ভূমিকা রাখে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এই সাফল্যই দরদাতাদের মধ্যে তীব্র আগ্রহ তৈরি করে। উল্লেখ্য, আগের মালিক আলী তারিন দশ বছরের মালিকানা চুক্তি নবায়নে অনীহা প্রকাশ করলে ফ্রাঞ্চাইজিটি নতুন করে নিলামে তোলে পিসিবি। সেই সিদ্ধান্তের ফল হিসেবে এবার রেকর্ড দামে মালিকানা বদল হলো।